নোয়াখালীর সুবর্ণচরের সাবেক ছাত্রনেতা ও মোহাম্মদপুর ইউনিয়ন ছাত্রদলের সাবেক সভাপতি ফারুক আহমেদ বিজয় সুবর্ণচর উপজেলা ছাত্রদলের পদ প্রত্যাশী হিসেবে ঘোষণা দিয়েছেন। বুধবার বিকালে মোহাম্মদপুর ইউনিয়নের চর ক্লার্ক উচ্চ বিদ্যালয়ের মাঠে এই ঘোষণা দেন। উক্ত কর্মী সভায় বাংলাদেশ ছাত্রদলের সাধারণ সম্পাদক ও সুবর্ণচরের কৃতি সন্তান নাসির উদ্দিন নাসিরের নামের স্লোগান কর্মী সভা মুখরিত করে তোলে। এ সময় নাসির ভাই ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, সুবর্ণচরের মাটি নাসির ভাইয়ের ঘাঁটি সহ নানান স্লোগান দিতে থাকেন ফারুক আহমেদ বিজয় সহ তার কর্মী সমর্থকরা। ফারুক আহমেদ বিজয় স্কুল জীবন থেকে ছাত্রদলের দায়িত্বে ছিলেন। এরপর মোহাম্মদপুর ইউনিয়ন ছাত্রদলের সাধারণ সম্পাদক নির্বাচিত হয়েছে 2016 সালে। দীর্ঘ 7 বছর সাধারণ সম্পাদকের দায়িত্বে ছিলেন তিনি। গত বছর 2023 সালে মোহাম্মদপুর ইউনিয়ন ছাত্রদলের সভাপতি নির্বাচিত হন। উক্ত কর্মী সভায় তিনি বলেন, আমাকে আপনারা সমর্থন করলে আমি প্রার্থী আছি, আর আমি চাই ছাত্রদলের রাজনীতি সুন্দর ও সম্প্রীতি বজায় রাখুক।